হায় হায়, এটা কি করলো Anamul haque bijoy? নিজের পায়ে নিজেই কুড়াল মারলো, নিজের জীবন নিজেই ধ্বংস করলো। BPL দু হাজার চব্বিশ পঁচিশ এবারে BPLটাই খুবই জঘন্য, খুবই বাজে, খুবই নোংরা, খুবই কলঙ্কিত। প্রথম পর্যায়ে এবারে BPL পেমেন্ট ইস্যু রাজশাহী এবং চিটাগাংয়ের, পরবর্তীতে এবারে BPL fixing fixing fixing. এবারে BPL এ দশ জনের নাম প্রকাশ করা হয়েছে যারা fixing করেছে এবং আটটি ম্যাচ সন্দেহ তালিকায় রাখা হয়েছে যে আটটি ম্যাচে fixing করা হতে পারে এবং চারটি দলকে ফিক্সিংয়ের আওতাভুক্ত করা হয়েছে, রাজশাহী, সিলেট, চিটাগাং এবং ঢাকা। অন্যদিকে দশজন ক্রিকেটারের নাম ফিক্সিংয়ের আওতাভুক্ত করা হয়েছে এবং সন্দেহ করা হয়েছে যে এরা fixing করতে পারে। তার মধ্যে Anamul haque bijoy অন্যতম। আমরা বলতেছিলাম যে Anamul haque bijoy fixing করতে পারে না, ইম্পসিবল, অসম্ভব, এর মতো ভালো ক্রিকেটার কিভাবে fixing করবে? কিন্তু আমাদের কথা ভুল প্রমাণ করলো, আমাদের বিশ্বাস ভাঙলো Anamul haque bijoy. তিনি fixing করেছে এমনটাই প্রমাণ হচ্ছে। একেবারে নির্ধারিত না যে তিনি fixing করছে, হয়তোবা তিনি fixing করছে। যদি কিছু তথ্য নাই পেত অ্যান্টি করাপশন, তাহলে তাকে কেন দেশ ছাড়তে নিষিদ্ধ করা হলো? কেন তিনি দেশ থেকে এখন অন্য কোথাও যেতে পারবে না সেটা নিষিদ্ধ করা হলো? অবশ্যই অবশ্যই অ্যান্টি করাপশন আকু কিছু না কিছু তথ্য পেয়েছে, যার কারণেই এনামুল হক বিজয়কে দেশ ছাড়তে নিষিদ্ধ করা হচ্ছে। এটা কি করলো Anamul haque bijoy? দেখেন, এবারের BPLটাই জঘন্য, এবারের BPLটাই নোংরা, এবারের BPLটাই কলঙ্ক। যদি BPL এমন হয়, যদি BPL এত জঘন্য হয়, তাহলে BPL করার কোনো দরকার নাই। দেখেন, রাজশাহী প্রথম পর্যায়ে পেমেন্ট দিল না, দিল না, দিল না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট দিয়েছে, আর বাকি পার্সেন্ট পেমেন্ট এখনও দেয়নি। চিটাগাং কিংস তারাও পেমেন্ট দেয়নি, এবং কি চারটি দল ফিক্সিংয়ের সাথে জড়িত। কেন রাজশাহী, ঢাকা, সিলেট, চিটাগাং এরা fixing করেছে? কারণ দেখা যাচ্ছে যে একটা white white white, no no no, যে নু হওয়ার কোনো কথাই না, এত বড় বড় নু কেমনে একজন ক্রিকেটার দেয়? এভাবে হোয়াইট কেমনে একজন ক্রিকেটার দেয়? অবশ্যই তারা fixing করেছে, সন্দেহ করাই যায়। কারণ এগুলো তো স্বাভাবিক বিষয় না, অস্বাভাবিক বিষয়। অস্বাভাবিক বিষয় যদি হয় তাহলে তারা fixing করেছে, এটা নিশ্চিত। সেটা নিয়ে যে কিছু হবে, সেটা নিয়ে যে গবেষণা চলবে, সেটা নিয়ে যে অনুসন্ধান চলবে এটাই তো স্বাভাবিক, সেটা চলতেছে চলতেছে এবং Anamul haque bijoy মনে হয় ফেঁসে যাবে, মনে হয় নিষিদ্ধ হবে, মনে হয় তার শাস্তি হবে, মনে হয় কিছু না কিছু তথ্য পেয়ে গেছে অ্যান্টি করাপশন আকু। আপনাদের কি মনে হয়? আমার মনে হয় Anamul haque bijoy ফেঁসে যাবে।